আল্লাহর অলিদের সম্পর্কে কিছু বলবো। আল্লাহ পাক কুরআন কারিমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, সাবধান, যারা আল্লাহর অলি হয়ে যায় তাদের কোনো চিন্তা নাই এবং তারা কোনো দিন চিন্তিত হবে না, তাদের কোনো ভয় নাই। অর্থাৎ দুনিয়াতে তারা কোনো সময় ভয়ের উপর থাকবে না এবং পরকালে তারা কোনো টেনশন থাকবে না, তারা নিশ্চিন্তে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না যিকরুস সালিহিন তানজিলুর রাহমা, যেখানে আল্লাহর ওলিদের জিকির করা হয় সেখানে আল্লাহর অবধারিত রহমত নাজিল হয়। এই যে আমরা এখানে এসেছি হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির দরবারে, এখানে অসংখ্য মানুষ আছেন। আমরা বিশ্বাস করি এই হাদিস থেকে এখানে আল্লাহর রহমত নাজিল হচ্ছেন, আর রহমতের ভাগীদার আমরা সকলেই হব। সুবহানাল্লাহ। এ পর্যায়ে আমি আপনাদেরকে যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, অনেক বাতিল ফেরকা আছেন, যেই বাতিল ফেরকা আমাদেরকে আল্লাহর অলিদের কাছ থেকে দূরে সরিয়ে রাখার জন্য তারা চিন্তা করেন, বিভিন্ন কথাবার্তা বলেন, বিভিন্ন মিডিয়ার মধ্যে তারা কন্টেন্ট তৈরি করেন, বিভিন্ন মিডিয়াতে ভিডিও আপলোড করেন। আমরা এটা বলবো যে যারা আল্লাহর অলিদের সোহবতে আসেন তারা নিজেদের মন মানসিকতাকে এমনভাবে সেট আপ করে নিয়ে আসেন যে এখানে গেলে আমরা ওনার উসিলা নিয়ে দোয়া করব, আল্লাহ এই দোয়াটা আমাদের কবুল করবেন। কিন্তু আমি আগেও একটা লাইভে বলেছিলাম যে একজন পাগল এসে যদি এখানে সেজদা দেয়া শুরু করে, আমাদেরকে অনেকে মাজার পূজারি বলে, আস্তাগফিরুল্লাহ মাআজাল্লাহ। এই বিষয়টা যে বলবে যে আল্লাহর অলিদের কাছে এসে যারা জিয়ারত করে, আমরা জিয়ারতকারী ব্যক্তিদেরকে যারা মাজারের সাথে তুলনা করবে, নিঃসন্দেহে তারা ঈমান থাকবে না, তারা বেঈমান হয়ে যাবে। আমরা দেখেছি তারা দুর্গাপূজার কাছে যায়, দুর্গাপূজায় তারা প্রসাদ পান করেছে, তারা দুর্গাকে তারা কি ইয়া দিয়েছে, সেখানে সিকিউরিটি দিয়েছে। কিন্তু আমাদের এখানে কি বাবা শাহজালালের আশেপাশে কোনো সিকিউরিটি আছে? নাই। আল্লাহর অলিদের টেনশন নাই, ভয়ও নাই, এখানে সিকিউরিটি লাগে না। আমাদেরকে যারা মাজার পূজারি বলে আর বলে মাজারে আমরা সেজদা দেই না, এখানে কি আপনারা দেখছেন কেউ সেজদা দিতে? এটা ভুলভাল তারা আমাদেরকে বুঝায় এবং সরল প্রাণ মুসলমান যারা আছেন তাদেরকে দ্বিধার মধ্যে ফেলে দেন। আল্লাহর অলিদের কাছে যারা আসার তারা আসবেই, তারা ফায়দা নিয়ে যাবে সেখান থেকে। অনেক ঘটনা আছে আল্লাহর অলিদের, অনেক কারামতগুলো আছে যেগুলো প্রকাশিত হয়েছে এই দুনিয়াতে, যে এখানে আসার কারণে আমি এমন একটা মুসিবত নিয়ে এসেছি, আমার আরেক ভাই একটা মুসিবত নিয়ে এসেছেন, একটা সমস্যা নিয়ে এসেছেন, দোয়া করেছেন, বাবা শাহজালালের উসিলা নিয়েছেন, এখান থেকে নামার আগে আগে ফোন চলে এসেছে তোমার মুসিবতটা দূর হয়ে গেছে। এটাই হচ্ছে আল্লাহর অলিদের, মকবুল অলিদের কারামত। এগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে। অতএব আল্লাহর অলিদের কাছাকাছি আমাদের সবাই আসার আল্লাহ তৌফিক যেন দান করেন, তাদের ফয়েজ বরকত যেন আল্লাহ পাক দান করেন। আল্লাহ সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খাইবার।